এক ছিল এক নিঃসৃত রাজ্য। রাজ্যের চারপাশ ঘিরেছিল নীলাভ পর্বত আর ঘন অরণ্য। পাহাড়ের মাথায় ভেসে থাকত সাদা তুলোর মতো মেঘমালা। সেই মেঘমালার ভেতরে লুকিয়েছিল এক গোপন জগৎ, যেখানে মেঘেরা শুধু আকাশে ভেসে বেড়াত না, বরং গড়ে তুলেছিল এক অদৃশ্য নগরী। মানুষ সেই নগরী চোখে দেখতে পেত না, তবে বিশ্বাস করত ওখানে থাকে মেঘমালা দেবী, যিনি প্রকৃতির ভারসাম্য রক্ষা করেন। অন্যদিকে পাহাড়ের নিচে বইত এক অগাধ নদী। নদীর বুক জুড়ে জলজল করত রূপালী তরঙ্গ। এই নদীর গভীরে বাস করত এক অপরূপ সুন্দরী জলপরী। তার নাম ছিল নীলা, যে রাত্রির অন্ধকারেও জলের বুকে চাঁদের আলো হয়ে ঝলমল করত।
অয়নের সংকল্প দৃঢ় হল। তিনি পাহাড় পেরিয়ে উঠলেন মেঘমালার রাজ্যে পৌঁছাতে। ঘন কুয়াশার ভেতর দিয়ে হেঁটে চললেন। একসময় হঠাৎ করে কানে ভেসে এলো বজ্রধ্বনি। আকাশ অন্ধকার হয়ে গেল। সামনে দেখা দিল এক বিশাল দরজা, মেঘের তৈরি। অয়ন সাহস করে দরজায় ধাক্কা দিলেন। দরজা খুলে গেল আর তিনি প্রবেশ করলেন মেঘনগরীতে।
নগরী অপূর্ব, মেঘের প্রাসাদ, তুলোর মতো রাস্তা, ঝলমলে রামধনুতে ভরা বাজার। কিন্তু চারপাশে এক বিষণ্ণতা। মেঘেরা যেন বন্দি, হাসতে ভুলে গেছে। অয়নের সামনে উপস্থিত হলেন মেঘমালা দেবী, সাদা বসন, চোখে গভীর দুঃখ। দেবী বললেন, মানুষের সন্তান, তুমি কেন এখানে এলে? অয়ন প্রণাম করে বললেন, মা, আমি জলপরী নীলার বন্ধু। আমি চাই আকাশ ও নদীর মিলন হোক। অভিশাপ ভাঙার উপায় আমাকে বলুন। দেবী দীর্ঘক্ষণ নীরব থাকলেন। তারপর বললেন, অভিশাপ ভাঙতে হলে তিনটে পরীক্ষা দিতে হবে। প্রতিটি পরীক্ষায় তোমার হৃদয়, সাহস আর ত্যাগ পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা সাহসের। অয়নকে প্রবেশ করতে হল এক ঝড়ের গোলকধাঁধায়। বাতাস তাকে ছিঁড়ে ফেলতে চাইছিল, বজ্রপাত তার সামনে পড়ছিল, কিন্তু তিনি পিছিয়ে যাননি। শেষে ঝড় শান্ত হল, মেঘেরা তার সাহসে বিস্মিত হল। দ্বিতীয় পরীক্ষা সত্যের। অয়নের সামনে হাজির হল বিভ্রম। নদীর মতো হাজারো জলপরী একসাথে গান গাইতে লাগল। কে আসল নীলা তা চিনতে হবে। অয়ন চোখ বন্ধ করলেন। মনে পড়ল নীলার চোখের গভীরতা আর তার কথার সুর। বিভ্রম ভেঙে গেল, তিনি সত্য চিনতে পারলেন। তৃতীয় পরীক্ষা ত্যাগের। অয়নকে বলা হল, অভিশাপ ভাঙতে হলে তোমাকে নিজের সবচেয়ে মূল্যবান জিনিস বিসর্জন দিতে হবে।